সন্ত্রাস চাঁদাবাজ এবং জাগা জমিন দখলকারী আজকে মানুষে সুন্দরভাবে বাড়িঘর করতে পারে না রড বাস রাখলে নিয়ে যায় জোর করে বলে যে বাড়ি খালি করেন এই বাড়ি আমরা থাকব তবে আমি থাকাকালীন অবস্থায় এই দুইটা ওয়ার্ড আগে আমার আন্ডারে ছিল না এখন সাত আসনের আন্ডারে এই দুইটা ছাপ্পন্ন ছাপ্পন্ন আসছে ইনশাল্লাহ কেউ এখানে আর চাঁদাবাজি করতে পারবে না চাঁদাবাজি করলে যে আশ্রয় পয়সা চাঁদাবাজকে দিবে তারও চেয়ার থাকবে না তার চেয়ারও থাকবে না আপনারা যদি মনে করেন যে ওই সন্ত্রাসকারী চাঁদাবাজকারী আমার কোন জায়গায় ব্যানার লাগাইছে আমার কোনো মিছিল মেটে যাচ্ছে যদি মনে করেন আমার লোক আপনারা ভুল করবেন ওরা আগে পিঠাবেন তো এরা চাঁদা সে চাঁদা চাইতে হয় আপনার বাড়ির সামনে কোনো গলবাড়ি তুলতে আসে আপনার বাড়ির সামনে দখলবাজি করতে আসে আইসা কোনো দোকান পাট বসায়া বাড়া খায় আমাকে সঙ্গে যোগাযোগ করবেন আমি আপনাদের পাশের ওয়ার্ডেই আছি এই ওয়ার্ডের দায়িত্ব এখন আমার সাত আসনের মধ্যে সাত আসনের মধ্যে এই ছাপ্পান্ন সাতান্ন দুইটা ওয়ার্ড পড়ছে ইনশাল্লাহ আমাদের বারপথের চেয়ারম্যান তারেক রহমান কি চাই চাদা মুক্ত বাংলাদেশ আজকে মাদক মুক্ত বাংলাদেশ আমরা উন্নয়ন চাই আমাদের বারপত্র চেয়ারম্যান সতেরো বছর ধরে তোর আমরা ষোলো সতেরো বছর এই এলাকায় আসতে পারি নাই এখন আমরা এই এলাকায় যে আজকে দেখি যারা আওয়ামী লীগের চলতো এখন দেখি আবার যায় মনে না বিএনপির বিএমপির বিএনপির মিছিল আমার নামে আরও আমার কোনো ভাই বেড়াদের নামে ব্যানার লাগাইয়া আপনি সন্ত্রাসী করবেন চাঁদাবাজি করবেন এইটা হবে না এটা হবে না আমাদের বিএনপি কোনো চাঁদাবাজির ঠাই নাই। আজকে অনেক ঘটনা আপনাদের এই মসজিদের সভাপতি আমার সঙ্গে আজকে কথা বলছে অনেক ঘটনা আমাকে বলছে অনেক লোকজন গতকাল এই এই এখানে কারখানায় গেছে বলছে যে ভাই কারখানা খালি করেন কি এক করব ওই দখল করবে কিছু লোকের নাম বেঁচছে তো আজকে যদি আমি বলতে চাই এখানে যে কোনো বিএনপির লোকের নাম যে কোনো সন্ত্রাস চাঁদাবাদ দখল বাদ বলবে আপনারা দইরা তার পাওয়াজ ভাইঙ্গা আমাকে কল করবেন চাঁদাবাজ কখনো বিএনপির না চাঁদাবাজ বিএনপি প্রশ্রয় দেন না আশ্রয় দেন আমরা চাই আপনারা কামরিঙ্গের জনবাসী সুন্দর থাকেন সুস্থ থাকেন চাঁদামত মুক্ত থাকেন যেহেতু এখানে অনেক বাহিরের লোকজন এসে বাড়িঘর করছেন আপনারা বয় পান যে বয় পান আপনারা যে এখানে চাঁদাবাজি করতেছি আমি যদি বলি হয়তো আমার পরে রাত্রে মারতে পারে আমার হৃদয় পার্টি সেন্টারে একটি অভিযোগ বাক্স আছে আপনাদের নাম গোপন রাখা হবে শুধু ঘটনা স্থান তার নামটা বলে বলে লিখে আসবেন আপনার নাম না চলবে চলবে শুধু ঘটনাটা লিখলেই আমরা তদন্ত কইরা এই চাঁদাবাদ সন্ত্রাসকারী কয়েকজন বেশি লোক না গেলাম আপনারা বেশি লোক বলবেন তাদেরকে দেখবেন যে দইরা নিয়া পিটায়া অর্ধেক মাইরা দেখবেন পুলিশের কাছে আমরা দিয়েছি আপনারা এইভাবে প্রস্তুত থাকেন কোনো চাঁদা বাজকে আশ্রয় প্রশ্রয় দিবেন না আমার নাম্বার আছে আপনারা আমার পাশেই আমার কমিটি সেন্টার হৃদয় পার্টি সেন্টার আপনারা জানাবেন আমাদের বারপত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ চাঁদাবাদ বিএনপির নাম বলে আত্মাও ভাঙ্গ পরপরে তাকে থানায় দাও আমরা চাদাবাজি নিয়ে কোনো আপোষ নাই কোনো সন্তানের কাছে আপোষ নাই কোনো মাদক ব্যবসায়ীদের নিয়ে আমাদের কোনো আপোষ নেই আমাদের বারপত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিনের মধ্যেই আমাদের এই বাংলাদেশে আসবে যেদিন সে আসবে এই বাংলাদেশ লোক লোকান্তর হয়ে যাবে ইনশাল্লাহ এবং এয়ারপোর্ট সহ এক ইঞ্চি থাই পরিমাণের থাই থাকবে না জায়গা থাকবে না ইনশাল্লাহ আমাদের বারপত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসবে বাংলাদেশে দানের শীষ দিয়ে ইলেকশন করবে ইনশাল্লাহ উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই বাংলাদেশকে মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে বেশি উন্নয়ন করবে ইনশাল্লাহ এবং আমি এখানে আসলাম সবাইকে বলেছি আপনারা সবাই দানের শীষে ভোট দিয়ে আমাকে আমাদের বারপত্র চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ থেকে বেগম খালেদা যদি আমাকে নমিনেশন দেয় আপনাদেরকে নিয়ে এই সাত আসনের মুরব্বী বায়েরা ক্ষতি বন সহ সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমি সাত আসনকে আমি পার্বত্য চেয়ারম্যান তারেক রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জেকে উপহার দিব নিশা আপনারা জানেন এই কামলিঙ্গি চর একটি অবহিলত এলাকা এই এলাকা ছোঁয়া লেগছিল আমাদের যখন মীর সাওকাত আলী এই চরের এমপি হইল তখন থেকে আমাদের এই চরে উন্নয়নের ছোঁয়া লাগে এবং তারপরে আমাদের ময়ুরম নাসিরউদ্দিন পিন্টু এমপি হইবার পরে আরও কাম কাজ আরও অনেক কাজকাম হয় তো ইনশাল্লাহ এই কামনিঙ্গি চর যদি আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে এই সাত আসনের এমপি নির্বাচিত হই ইনশাল্লাহ এই কামনিঙ্গি চরকে আমি মডেল টাউন হিসাবে রূপন্ত করবো ইনশাআল্লাহ যে সুদীক সুবিধা আমি আমার চব্বিশ নম্বর ওয়ার্ডে করেছি বিশ বছর কমিশনার হয়ে ইনশাল্লাহ এমপি হয়ে আপনাদের এই এলাকাকে পানির লাইন গ্যাসের বিদ্যুৎ বা গ্যাস মামুনরা রান্না করতে পারে না তিনটা বাজে মামুনরা ওইটা রাঁধতে হয় ফ্যাক্টরিতে গ্যাস থাকে না বাড়ি বাড়িতে গ্যাস থাকে না ইনশাল্লাহ আমি পরিপূর্ণ গ্যাসের ব্যবস্থা করবো এখানে অনেক রোডের দরকার আছে আরও এখানে কমের পক্ষে পাঁচ ছয়টা ব্রিজের দরকার আছে এই হাঁকুলে বা সেতু আমি যখন বানাই মীর এমবি ছিলেন এখানকার মন্ত্রী ছিলেন আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ থেকে বেগম উদ্বোধন করাই আপনারা জানেন সবাই এটা আমাদের কাছে দলিল আছে আমরা যা কথা বলবো দলিল দিয়ে বলবো আমরা ওই যে তিনটা চারটা ব্রিজের মধ্যে লাইট লাগাই বলবো না যে এই ব্রিজ উদ্বোধন করছে হেমুখ আর হেমুক আমরা কাজে আর কোথায় আমাদের বিশ্বাস সবাই করে আমরা কাজ কথা যা বলি কাজও তাই করি আজকে জানেন আপনারা বিএনপি সরকার যখনই ক্ষমতায় আসে বাংলাদেশের উন্নয়ন তখনই হয় বাংলাদেশে আজকে